একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনের কাছে সে সবসময় দুর্বল। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে সে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। নিভে যাওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে আলোর প্রদীপ হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার বেদনা ভুলতে পারে, কিন্তু পেয়ে হারানোর বেদনা কখনো বলতে পারে না। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। হতাশ হবেন না, হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল ঠিকই সাফল্য পাবেন। জীবনে সেই মানুষটিকে ছেড়ো না যে রাগ করার পরেও তোমার কাছে ফিরে আসে। একটা মেয়ের মনের দায়িত্ব নেওয়াই স্বামীর কর্তব্য। ভাত কাপড়ের দায়িত্ব তো বাবা মাও নিতে পারে। রাতের নিস্তব্ধতা আমাকে এটাই শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া কেউ আপন নয়। যে টাইম পাস করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। মুখ বুজে মেনে নিলেই তুমি হবে খুব ভালো, আর প্রতিবাদ করলেই তুমি হবে খুব খারাপ। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসর পেলেও তোমাকে ব্যস্ততা দেখাবে। সম্পর্ক 7 বছরের হোক বা 7 দিনের, একজনের আরেকজনের প্রতি যদি গুরুত্ব না থাকে সে সম্পর্ক 7 সেকেন্ডও টিকবে না। প্রিয় মানুষটিকে একটু ভালোবাসা দাও, দেখবে সে নিজে তার মূল্যবান সম্পদটাও তোমার হাতে তুলে দেবে। এমন অনেক মানুষ আছে, যদি আপনি তার জীবনের পুরো গল্পটা শোনেন তাহলে আপনিও বলবেন, কি করে এত হাসি খুশি থাকে মানুষটা। জিন্দা থাকলে নিন্দা থাকবেই, কেননা মৃত্যুর পর প্রশংসা শত্রুরাও করে। যে ছেলেটা প্রেমিকার গল্প তার মায়ের কাছে শেয়ার করে, সেই ছেলেটা কখনো ঠকানোর জন্য প্রেম করে না। অধিকাংশ মেয়ে তার পছন্দের মানুষের সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। কথা দেওয়াটা বড় না, কথা রাখাটাই বড়। এমন কথা কাউকে দেওয়া ঠিক না যা রক্ষা করা সম্ভব না। আমি হয়তো তোমার জীবনে টাইম পাস ছিলাম, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসছিলাম।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে। সবাই শারীরিকভাবে সুস্থ থাকেন, এটাই কামনা করি।